রোদেলা কোথায় গেলি এতক্ষণ তো বাড়িতে দুটো মানুষ ছিল এখন এই লোকটা আবার কোথা থেকে এলো তুমি এসেছো ভিতরে এসো আমি ততক্ষণে রান্নাটা সারি সে কি এত বেলা হয়ে গেল রান্না হয়নি তোমার মেটার মাথায় কোথা থেকে যেন তালের আটি এসে পড়েছে এত ব্যথা পেয়েছে যে ওকে নিয়েছিলাম এতক্ষণ তুমি যাও আমি মাছগুলো ভেজে তোমাকে ভাত পেরে দিচ্ছি কতদিন মাছ খাইনি তাল খেতে খেতে জিপটা কেমন চড়া পড়ে গেছি যাক আজ মাছ পচা খাওয়া যাবি রান্না করে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকি বউটা সরলেই মাছ পাচা গুলো খেয়ে নেব মাছগুলো ভাজা হয়ে গেছে বাসনগুলো বাইরে থেকে নিয়ে আসি তারপর সবাইকে খেতে দিই মাছ ভাজা খেতে মজা সাথে আছে তাল নেবে না কো কেউ সাজা দেবে না কো কাল উড়ে যায় তাল কাছে যাই গিয়ে বসি আমায় আর পাবে না দেবো আমি হাসি ঠিকই একই মাছ ভাজাগুলো কোথায় গেল আমি তো এক্ষুনি এখানে সবগুলো মাছ রেখে গেলাম কি হলো এখনো খেজে দিচ্ছ না কেন আমি মাত্র মাছগুলো ভেজে এখানে রেখে গেলাম এখন দেখছি এখানে একটাও মাছ নেই কি বলছো তুমি এতটা অসাবধান হলে চলে ওই তো জানালাটা খোলা নিশ্চয়ই ওদিক দিয়ে বিড়াল এসে মাছ খেয়ে চলে গেছে কিন্তু হয়েছে এবার যা আছে তাই দিয়ে আমায় খেতে দাও আমাকে আবার বাইরে যেতে হবে কিন্তু এতটুকু সময়ে বিড়াল এতগুলো মাছকে চলে গেল আর আমি বুঝতে পারলাম না কি হচ্ছে এইসব